ভিন্ন ধর্মে বিয়ে, তাই আদরের কন্যা কুশপুতুল দাহ করল পরিবার, করা হবে শ্রাদ্ধাদিও। ভিন্ন ধর্মী যুবককে ভালোবেসে বিয়ে করার অপরাধে একমাত্র মেয়ের সাথে কার্যত সম্পর্কচ্যুত করল পরিবার। এক মধ্যবিত্ত পরিবারের মেয়েকে জীবিত অবস্থাতে মৃত ঘোষণা করে শ্মশানে নিয়ে কুশপুতুল দাহ করা হয়েছে। শুধু তাই নয়, কয়েকদিনের মধ্যে সেই মেয়ের শ্রাদ্ধানুষ্ঠান করা হবে বলে জানা গেছে। ঘটনাটি রাজগঞ্জ ব্লকের মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েতের গন্টার মোড় সংলগ্ন ডাঙ্গাপাড়া এলাকার ঘটনা। জানা গেছে, পরিবারে একমাত্র কন্যা নেহা দে, বয়স আনুমানিক ছাব্বিশ বছর। বহু বোঝানো সত্ত্বেও সে পরিবারের অমতে একটি ভিন্নধর্মী যুবককে বিয়ে করেছে।
গিয়ে বিয়ে করছে বাবার অমতে, মা বাবার অমতে। তা তাদের কষ্ট, তাদের ভিতরে জ্বালা সহ্য করতে না পারে তার শ্রদ্ধাও করা হলো ওখানে এবং গতকাল তার শ্রাদ্ধ ক্রিয়াক্রম করা হবে। হুম, এটা ভুটকি হাট।
কোন জায়গা এটা? বাবার কি একমাত্র মেয়ে ছিল?
বাবার একমাত্র মেয়ে, ঠিক আছে,
এই শ্রাদ্ধ শান্তির আয়োজন কি তার বাবা করেছে, মেয়ের বাবা?
তার বাবা নিজেই করতেছে। গতকাল শ্রাদ্ধ হবে।
কি নাম আছে আপনার?
আমার নাম গণেশচন্দ্র দাস, ডাক নাম মধু।
জায়গাটার নাম
আমাদের শেল্টার বাড়ি।
এরপর থেকে তার সঙ্গে সব রকম সম্পর্ক ছিন্ন করে দেন বাবা মা। বাবা নারায়ণ দে বলেন, আমরা মেয়েকে চোখের মনির মতন করে বড় করেছিলাম। সমাজের নিয়ম ভেঙে সে যেভাবে ভিন্ন ধর্মে বিয়ে করলো তাতে আমরা দুঃখ পেয়েছি, অপমানিতও হয়েছি। আজ থেকে আমাদের আর কেউ নয় ও। তাই আমাদের কাছে ওর অত্যন্ত স্ত্রী সম্পূর্ণ হলো। নেহার কুশপুতল তৈরি করে স্থানীয় শ্মশানে চিতায় দাহ করা হয়েছে। চোখে জল আর কাটার মতন গোজা অভিমানে পরিবারের সদস্যরা সেই চিতা জ্বালান। পরিবারের সূত্রে জানা গেছে, আত্মীয় স্বজনদেরকে ডেকে শ্রাদ্ধানুষ্ঠানও সম্পন্ন হবে। সে আয়োজনে থাকবে পিণ্ডদান ও শ্রাদ্ধবিধি। এক জীবিত মেয়ের নামে যিনি এখন তাদের কাছে মৃত। এই ঘটনায় গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। কেউ এই ঘটনায় পরিবারের অবস্থানকে সমর্থন করেছেন, আবার কেউ বলছেন এ এক অন্ধ রক্ষণশীলতার করুণ নিদর্শন।
মেয়ে অন্য ধর্মের এক ছেলের সাথে মঙ্গলবার দিন পালিয়ে গিয়ে বিয়ে করে নেয়। আমি সেই কারণেই আজকে শেষকৃত্য সম্পন্ন করতে চলেছি। এই অবধি আমায় আমি আর আপাতত কিছু বলবো না। আমার নাম নারায়ণ দে, আমার মেয়ের নাম নেহা দে। আর শ্রাদ্ধ আগামী কী বার করবো? আগামীকাল, হ্যাঁ আগামীকাল শ্রাদ্ধ করবো ধার্য করেছি। তারপরে কোর্টে, এর পরবর্তীতে কোর্টে গিয়ে আমার মেয়ের যে আইন আইনের যে যেই কাজগুলো করতে হয় আমার মেয়েকে ত্যাগ করার, সেইগুলো করব। এতটুকুই আমার বক্তব্য।
কবে কবে গেছে আপনার মেয়ে?
আমার মেয়ে গত মঙ্গলবারে গেল।
কি?
আজকে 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 চার দিন হতে চললো।
আজকে শুক্রবার, আজকে চার দিন হলো।
বয়স কত আপনার মেয়ের?
বয়স আপাতত টোয়েন্টি সিক্স, ছাব্বিশ বছর।
পরে আপনার মেয়ের সাথে কথা হয়েছে কিছু?
সব কিছু কথা হয়েছে থানায় গিয়ে, মেয়ে রাজি হচ্ছে না আমাদের, হ্যাঁ না, আমাদের কথা এড়িয়ে চলে যাচ্ছে।
মানে ফিরে আসবে না?
সবাই বুঝিয়েছে, আমি বুঝিয়েছি, বাবা হয়ে মা হয়ে বুঝিয়েছে, ভাই ভাই হয়ে পায়ে ধরেছে, কারো কথা রাখেনি। শেষ পর্যন্ত এখন কোর্টে নিয়ে গেল। আমরা ওখান থেকে থানা থেকে এসে আমরা কুশপুতুল রেডি করে জ্বালাচ্ছি, বাস এতটুকুই।
মানে সেই মেয়ের সাথে আর আপনাদের
সম্পর্ক রাখবো না, কিসের সম্পর্ক? আর মেয়ে তো মারা গেল, আমার মারা গেছে, কুশপুতুল জ্বালাচ্ছি।
আচ্ছা, আপনি বাবা হয়ে এক আচ্ছা, আপনি বাবা হয়ে একজন মানে আপনার মেয়ে, জীবিত মেয়ের শ্রাদ্ধ শান্তি এবং কি কুশপুতুল দাহ করছেন।
আগামীকাল তার শ্রাদ্ধ। মানে যে আগামী দিনগুলোতে যাতে আমাদের সমাজে এই ধরনের ঘটনা না ঘটে, সোশ্যাল মিডিয়া দেওয়ার কারণ হচ্ছে আমার এই এইটাই যে আমি আমার মেয়ের জন্য শোকাহত হলে হবে না, আমার পুরো সমাজকে নিয়ে আমি বলছি। আর প্রশাসনের কাছে এটাই আমার বিবৃতি যে প্রশাসন একটু এই ব্যাপার ব্যাপারগুলো দেখে চিন্তা ভাবনা নেও যে পরবর্তী যেন এরকম কিছু না হয়, কিংবা মন্ত্রী লেভেলেও আমি আমি ইয়ে কৃতজ্ঞতা জানাচ্ছি, যদি কোনোরকম এই ধরনের ঘটনা হয় যেন না হয়, এটাই আমার বক্তব্য।
আপনার কয়টা মেয়ে?
এটার জন্য যেন সুব্যবস্থা নেয় সরকার।
ক- কয় মেয়ে আপনার?
কয় মেয়ে?
আমার এক মেয়ে এক ছেলে, মেয়ে বড়।
এই জায়গাটার নাম কি আছে?
এই জায়গাটার নাম ভুটকিহাট, পোস্ট অফিস ভুটকি ডাঙ্গাপাড়া, থানা ভোরের আলো, জেলান্দে। আমার মেয়ের নাম নেহা দে।
ঠিক আছে।